যে হারে গরম পড়েছে, তাই চলুন আমরা বেশি বেশি তরল জাতীয় জিনিস খাবার খাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন একটি কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখন একটু ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এখন এটা দিয়ে আমি আবারও একটু ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি এখন আবারও নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচটা ভেজে নেব। এখন আমার ভাজা শেষ। আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এটা দিয়ে আমি এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এটাকে দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট ততটা ততটাই ভালো আসবে। দেখেন যখন আমার উপর দিয়ে তেল ভেসে উঠছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। ইলিশ মাছটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশি নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। হালকা একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আমার মাছ কষানো শেষ। এখন আমি এই মাছ তুলে নেব। এক এক করে তুলে নিচ্ছি দেখেন। এখন বাকি যে মানে মশলা রয়েছে, এই মশলার ভিতরে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। লাউটা এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখেন লাউ থেকে কতটা পানি উঠে এসেছে। এই পানিতে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যে যেরকম ঝোল পছন্দ করেন সে সেরকম পানি দিবেন। পানি দেওয়া হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। দেখেন কালারটা কিন্তু অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি মাছ যে উঠিয়ে রেখেছি সেই মাছ দিয়ে দিলে কালারটা ঠিকই চলে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো চার ফালা করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ইলিশ মাছ দিয়ে লাউ। আল্লাহ হাফেজ।